নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হলে কোন হোমিওপ্যাথি মেডিসিন আপনারা খাবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা, এর যে সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন সেটি হলো অ্যালুমিনা। আমি এখানে এই অ্যালুমিনা হোমিওপ্যাথি মেডিসিনটির লক্ষণ বলবো, সেগুলো আপনারা মন দিয়ে শুনুন। এর লক্ষণ কি না, অত্যন্ত কোষ্ঠকাঠিন্য মল যেন পাথরের মতো কঠিন, কখনো কখনো সপ্তাহকাল পর্যন্ত মলত্যাগের বেগ বা কোনো ইচ্ছা থাকে না। এই মলত্যাগ বের করার জন্য আপনাকে অত্যন্ত বেগ দিতে হয়। তরল মল হলেও জোরে বেগ না দিলে সহজে বের হবে না। প্রস্রাব করলেও দেখবেন বেগ না দিলে প্রস্রাব বের হয় না। পেটে অধিক পরিমাণ মল না জমিলে মলত্যাগের ইচ্ছা একেবারে থাকে না। মল হবে পাথরের মতো ভীষণ শক্ত, গাঁট গাঁট হবে এবং আম মিশ্রিত বা মিউকাস থাকবে, মলের পাশে লেগে থাকবে। এই যে অ্যালুমিনা হোমিওপ্যাথি মেডিসিনটি শিশুদের কোষ্ঠকাঠিন্যের জন্য, বিশেষত যারা ফিডিং বোতলে কৃত্রিম দুধ পান করে বা অন্য কোনো দ্রব্য পান করে, তাদের কোষ্ঠকাঠিন্যের জন্য এটি খুব ভালো মেডিসিন। অর্থাৎ শিশুদের জন্য এই অ্যালুমিনা মেডিসিনটি খুব ভালো যদি শিশুদের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। এছাড়া এটি বয়স্কদের কোষ্ঠকাঠিন্য খুব ভালো কাজ করে, যাদের বয়স খুব বেশি হয়ে যায়, পঞ্চাশের উপর ষাট, এই ধরনের বয়স্ক মানুষদের যাদের কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো, তারাও এই মেডিসিনটি খেতে পারেন। এবার আসি, এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হলে আপনাদের কয়েকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। সেগুলি হলো, যেমন ফাইবার বা আঁশ জাতীয় খাদ্য, যেমন সবুজ শাকসবজি, ফল, গমের প্রোডাক্ট, রুটি এই জাতীয় খাবার খাবেন, পেঁপে খাবেন। এগুলো কি হয়, আপনার হজম শক্তি ভালো হবে এবং এগুলোতে প্রচুর ফাইবার থাকে। তেলে ভাজা যেমন চপ, পেঁয়াজি, ভাজাভুজি ইত্যাদি, এগুলো আপনাদের খাওয়া যাবে না। এগুলো খেলে বেশি কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে। ফাস্ট ফুড যেমন এগরোল, চাউমিন কিংবা মোমো, বিরিয়ানি ইত্যাদি খাওয়া যাবে না। এগুলো খেলে আরও কোষ্ঠকাঠিন্যের প্রবণতা বেড়ে যাবে।
বেশি মাছ, ডিম, মাংস এই জাতীয় খাবার খাওয়া যাবে না। পর্যাপ্ত আপনারা জল পান করবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ন্যূনতম তিন থেকে চার লিটার জল অবশ্যই পান করতে হবে। বেশি রাত জেগে আপনারা কাজ করবেন না, সময় মতো ঘুমানোর চেষ্টা করবেন, নাহলে আপনার হজমের সমস্যা হবে, সেক্ষেত্রেও কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। আরেকটা কি না, প্রতিদিন আপনাকে এক্সারসাইজ করতে হবে, যেমন ব্যায়াম, মর্নিং ওয়াক, এগুলো আপনাকে করে যেতে হবে। তাহলে আপনার দেখবেন এই যে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার যে সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মানে এই মেডিসিন খাওয়ার পাশাপাশি আপনাকে এই কয়েকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এবার আরেকটা জিনিস আপনাদের বলা হয়নি, সেটা হলো যে এই যে অ্যালুমিনা হোমিওপ্যাথি মেডিসিন এর যে ডোজ, আপনারা কতটা পরিমাণের ডোজ খাবেন, ডোজটা জানা অবশ্যই প্রয়োজনীয়। এর ডোজ হচ্ছে থার্টি ডোজের অ্যালুমিনা। যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে আপনারা কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেতে পারেন। তাহলে দেখবেন এই যে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা ধীরে ধীরে কমে যাবে। এইভাবে কয়েকদিন খেতে থাকবেন, যখন দেখবেন এই রোগটির সমস্যা কমে যাচ্ছে তখন আপনারা বন্ধ করে দেবেন, কন্টিনিউ খাবেন না। তাহলে আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর একটা জিনিস সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের এই ধরনের ভিডিও দিতে পারবো। এবং আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, তাহলে আমি সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।